ওই দল সাইকেল আবার তোর নামাই হেরে আমি হাবা যাই যে আমার কান দৌড়াই দিবি। হ্যাঁ এ হয় যা দেখিস লাহ করে জানিস সাইকেল আমার সাইকেলের জিন্দগি তো জুড়ে চাই না।
আর সালা সাইকেল লও খালি কিপটা মানে কিপটা মানে খালি।
হ্যাঁ আঙ্গাই দে। এ দেখছে টায়ার নাকি বালু পড়ছে নাকি, দেখছে দেখছে দেখছে, হ্যাঁ পড়ছে, হে আগেটা দুধ পড়ছে, দেখ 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 দেখ।
না না না, আরে পড়ছে না
আরে তুই দেখ দেখ, এই স্প্রিংটা তো বুঝছে দে।
শালার কিপটা মানি রে।
হ্যাঁ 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 হবো হবো হবো, যা যা, তোর স্প্রিং পাওয়া যাবো, আমার সাইকেলের টায়ার পাওয়া যাচ্ছে না।
যাও
ও বড় চাচা, সাইকেল কানে করে নিন কে?
ও
সাইকেল নষ্ট নাকি?
না না নষ্ট না, থু থু থু, কি হলো কি আলাপ করে সাইকেল নষ্ট হইতো কে?
আমার দাদার অভ্যেস এটা।
আইডিয়া আছে তো সাইকেল নেন।
দেন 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 চালা যাও।
হ্যাঁ সালমা সালমা,
আব্বা আইসা জামাই বাবা গরো তুমি জামাই
হ্যাঁ জামাই কো,
কেডা আইছে?
বাবা আব্বা আইছে।
ইয়াল্লা, সাইকেল কান্দো কে?
ও নামাম নামাম এই যে সাইকেল লাহে করে তুই লাহে করে
তুমি অত দূর তো কষ্ট করে আইসো, বাতাস না দিলে হইব?
হ্যাঁ
আচ্ছা সাইকেল কান্দো করে লইলেন কে?
আইসা না সাইকেলটা কান ঘুরে আনছি।
মাইরে আইন।
এই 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 দেখো বাবা, এই যে টায়ারটির ভিত্তি খায়া খায়া গেছে গা, এই দেখছো এই যে এই ভিত্তি খায়া খায়া গেছে, কখন তুই মাইরা যদি আই তো এটি আরো ক্ষয় হয়ে যাবো গা। ব্যারেক মারমু জায়গা জায়গা যে এই ব্যারেকের ইয়ে ঘষায় আরো চাকা খায়া যাবো, এই লিগে মানে কান্দ ঘুরে লয়ে পড়ছি।
আমার কি বোঝা পারছে যদি কিবা একটা সাইকেল লিখে তো আগে
এই যে কি হিন্দা বুনু বুনু করো, আমার বাহা ঠিক বুঝছে, তুমি বুঝো না, তুমি বুঝো না।
কি বুনু বুনু করতেছি?
এই সাইকেলটা যদি চলাই আয়ে তো তো ক্ষয় হয়ে পড়বো, পরে কেটে দিব সাইকেল।
হ আমার জিয়ার জ্ঞান ভালো আছে, তোমার লাহান এরম আন্ডা মিটে জ্ঞান লয়ে ঘুরে না আমার জিয়া। দেখছো এই যে জিয়া জিয়া একটা জ্ঞানের লাভ করছে, আমার জিয়া হিসাবের। তুমি যে একটা এরম যে পাইছো এটা তো তোমার ভাগ্য।
এই যে চোখটা কি তোমার বাসা না? এটা যে আমার বাপ হহির কই না যায়, হহির তুমি তোমার সদ্য গোষ্ঠী, আমার বাপ না।
আবা সাইকেলটা না সাইড করে থই।
ও না র সাইকেল হান রোজ জামাই এই যে আইনে যে হিসাবে কথা বললেন বাবা, তে এটা তো হহির মহির না। মানে একটা কথা কি জানুন, এই যে পাঞ্জাবিটা দেখতাছুন ওখানে এটা কিনলে পয়সার দরকার, ওখানে শুনুন ওখানে পয়সা
ল্যাংটা হয়ে আইতে আনতার ইবা আইলেন কে লেগে আমার কিরম লাগতাছে।
না বাবা
তোমার বাহারে কয়টা খুলবার লাগিয়া
তুমি কিন্তু বেজ্জত করতেছো আমার বাহিরে।
কি বেয়াদত করতেছি? কয়টা খুলবার লাগিয়া এটা কিন্তু আমার ওই যে লাহালে উড়া শুরু করবো, খুলবার কো ফাটাফট নামাবার কো।
না
আমার কিন্তু খারাপ লাগতাছে লঙ্গি যে এরকম উড়াইলে জামাই বাইতে পড়ছে।
না না খারাপের কিছু না। এই যে লঙ্গি যেটা উড়াই আনছি কে লিখে জানো, যে পাঞ্জাবিতে ঘুরে তাহে এটা এমনি তো সিরা বিরা পাঞ্জাবি, ও যাতে পাঞ্জাবিতে ঘুরাতে এটা রংটা জ্বলতো না আর কি, বুঝছো? এই যে তো লঙ্গি বেটা নতুন লঙ্গি ভিন্দাইছি যে এ লিগিয়া।
তোমার বাপ
এই তুমি কি আমার বিয়া করতে পারা দেখতে আনছিলে না? আমার বাপ না কেন তুমি ওকে চিনো না?
আগে তো এরকম চেহারা দেখছিলাম না, যে কলকি কালামের চেহারা হইছে তোমার বাহের।
ওই বই
আচ্ছা যেটাই হইছে আইসে যদি আইসে সাটা খাওয়া ফটাফট যাওয়ার কো গান কিন্তু সরতা মেরে দিমু।
হ্যাঁ যাও।
যে কথা কইলে তো সামলাইলো কই যা, সামলাইলো কই যা।
সারো।
আব্বা তুমি সাইকেল তো আয়ো আয়ো তাড়াতাড়ি আয়ো, খাইলো আয়া আও
হ্যাঁ হ্যাঁ ও লাগে কে।
আও আব্বা আও।